এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এপ্রিলেই 44 ডিগ্রিতে উঠবে সর্বোচ্চ তাপমাত্রা। আজও কয়েকটি জেলায় হতে পারে কালবৈশাখী ঝড়। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা, গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। বাহিরে কিংবা ঘরে কোথাও মিলছে না স্বস্তি। সময়টা বৈশাখ মাস চললেও নেই তেমন কালবৈশাখীর দেখা। এই অবস্থায় আবহাওয়ার পূর্বাভাস বলছে, আজও ভ্যাপসা গরমের পাশাপাশি কয়েকটি জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। তবে আগামী 20শে এপ্রিল থেকে ভয়ঙ্কর রূপ নিতে পারে তীব্র তাপপ্রবাহ বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আকস্মিক বৃষ্টির সতর্কতা, আজ ও আগামীকাল কুমিল্লা, খাগড়াছড়ি, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী ও ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলসহ ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় আকস্মিকভাবে বজ্র বৃষ্টির সম্ভাবনা আছে, যা দুপুর থেকে রাতের মধ্যে হতে পারে। অপরদিকে দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ দাবানল আগামী 20 এপ্রিল থেকে আরও তীব্রতা বৃদ্ধি করতে পারে। এদিকে আজ রংপুর বিভাগ ছাড়া সারা দেশের উপর দিয়ে তাপপ্রবাহ বইছে। কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র আকার ধারণ করেছে, তবে আগামীকাল থেকে কিছুটা কমে আসতে পারে। এরপর আগামী শনিবার থেকে আরও তীব্র আকার ধারণ করতে পারে তাপপ্রবাহ, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা উঠে যেতে পারে 44 ডিগ্রি সেলসিয়াসে। এটাই বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে। তাই হাই অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দফতর। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছেন, আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে লু হাওয়া বইতে পারে। এছাড়া দুই 24 পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূমের জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং এর কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম এবং সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সর্বশেষ একটি কথা, এখানে শুধু পূর্বাভাস দেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা শুধু ধারণা দিতে পারি, বাকিটা মহান আল্লাহ তাআলার হুকুম হলে হবে, না হলে কিছু করার নেই। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।